হ্যালো বন্ধুরা, তোমরা যারা প্রথম বছর গাছ লাগিয়েছো তাদের গাছ যদি এই রকম চিকন হয়, এখনও মোটা সোটা সেভাবে হয়ে পারেনি, যেহেতু আর 15-20 দিন থেকে 25 দিন এর মধ্যেই ফুল আসা শুরু হয়ে যাবে, অলরেডি গুটি আসা শুরু হয়ে গেছে। তো আমি যে চাপান দিয়েছি সেই চাপানে তো আমি সুফলা দেওয়া হয়নি, সুফলা বাদে আমি সব ওষুধ সার মিশিয়ে দিয়েছি। তো এখন আমি কি করেছি, এই দেখো আমি সুফলা গাছের গোড়া দিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, ব্যাগে সুফলা। তো বন্ধুরা, তোমাদের যদি কারোর গাছ এরকম ছোটোখাটো চিকন চাকন হয়ে থাকে, তো তোমরা তো সেই চাপানটা অবশ্যই দিয়েছো নিশ্চয়ই, এবং সেই চাপানের সঙ্গে সঙ্গে ফুল আসার 10-15-20 দিন আগে এরকম সুফলা দিয়ে দিতে পারো কিছুটা। যেমন আমি 45টা গাছে 10 কেজি সুফলা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরাও দিতে পারো। তো যদি প্রথম বছরের বাগানে যাদের এরকম গাছের অবস্থা, অবশ্যই তারা সুফলাটা খুব তাড়াতাড়ি দিয়ে দাও।